জগন্নাথ দেবের আবির্ভাব দিবস উপলক্ষে নদিয়ার মায়াপুর ইস্কনের শাখার রাজাপুর জগন্নাথ মন্দির ধুমধাম করে পালিত হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। ভোরবেলা থেকে শুরু হয়েছে এই স্নানযাত্রা অনুষ্ঠান। দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমন্বয় এদিন জগন্নাথ দেবের অভিষেক ঘটনায়। মূলত প্রতি বছর এই জগন্নাথ দেবের আবির্ভাব দিবস তিথিতে জগন্নাথ দেবকে স্নান করিয়ে অভিষেক করানো হয়। বিভিন্ন নিয়ম নীতির মধ্য দিয়ে এই মহা উৎসব পালন করা হয়। জগন্নাথ দেবকে স্নান করার পর রূপ ধারণ করে তিনি আবার অন্তরালে চলে যান। পরবর্তীকালে রথযাত্রার দিন তাকে আবার রাজপথে দেখা যায়। মূলত এবছরও ভোরবেলা থেকে মায়াপুর ইস্কনের বিভিন্ন মহারাজের ভক্তদের সমন্বয়ে জগন্নাথ দেবকে স্নান করে অভিষেক করানো হয়। সকল ভক্তরা এদিন সুযোগ পান জগন্নাথ দেবকে স্নান করানোর। মূলত শুধুমাত্র দেশের ভক্তরা নয়, বিদেশের হাজার হাজার ভক্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। জগন্নাথ রাজাপুর থেকে মামার বাড়ি ইস্কন মন্দিরের প্রাণকেন্দ্রে চলে আসে। এ বিষয়ে মায়াপুর ইস্কন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জগন্নাথ দেবকে স্নানযাত্রায় ইস্কনে নামল ঢল।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
জয় জগন্নাথ। আজ ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি, স্নান যাত্রা মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জগন্নাথকে মহা অভিষেক করার সুযোগ পাবেন এবং এই জন্য এখানে ভক্তবৃন্দ সমাবেত হয়েছেন। সাড়ে চারটা থেকে ভোর থেকে শুরু হয়েছে এই উৎসব এবং মহা অভিষেক, প্রসাদ বিতরণ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহা স্নানের পরে মহা অভিষেকের পরে গজবেশ ধারণ করবেন জগন্নাথ দেব এবং তিনি অন্তরালে চলে যাবেন। পুনরায় রথযাত্রার দিন তাকে রাজপথে দেখা যাবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই রথযাত্রায় আসতে পারেন। আসার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই।